এই সর্ষে চাষে যদি 4 কুইন্টাল ফলন পেতে হয় তাহলে আমাদেরকে কিন্তু 4টে ধাপ মেনে চলতে হয়। প্রথম ধাপটা ছিল মাটি তৈরি, আর সার ব্যবস্থাপনা, আর জাত নির্বাচন। সেই ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। তো প্রথম যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে আমাদের মাটি তৈরি ছিল, আর কি কি সার ব্যবহার করা হয়েছিল মাটিতে, খুব গুরুত্বপূর্ণ ছিল পয়েন্টটা, আর কোন জাতটা মানে বপন করা ছিল। তো সেটা অতিক্রম করে যখন আপনার গাছ এইরকম পর্যায়ে আসবে, তো সেটা অতিক্রম করার পর গাছের বয়স যখন 25 দিন, 26 দিন, 28 দিনের কাছাকাছি হবে, তখন আমরা তো একটা সেচ ব্যবস্থায় আসি। সেটা চলে দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ। যে সারগুলো আপনি প্রথমে দিয়েছিলেন না, মানে দেননি, সেটা কিন্তু অনেকটা মিটিয়ে দেওয়া যায় দ্বিতীয় ধাপে এসে। তো দ্বিতীয় ধাপের যে সেচ ব্যবস্থা, তার আগে যে সার ব্যবস্থা আর সেচের পরে যে সার ব্যবস্থা, দেখুন আগে এবং পরে কেন সেটা আপনাদেরকে জানাবো এইটা যখন ব্যাখ্যা করব। আর লাস্টে থাকে আর দুটো ধাপ, সেটা হচ্ছে একটা স্প্রে। যখন আপনার এই গাছের স্টিকগুলো দেখবেন উঠে জাস্ট ফুল ছাড়তে শুরু করছে, ঠিক সেই সময় আমাদের একটা স্প্রে করতে হয়, সেই স্প্রেটা একটা। আর লাস্ট পর্যায়ে যখন ফুলটা ঝরে যায়, ফুলটা ঝরে যাওয়ার পর আর একটা স্প্রে করতে হয়। ব্যাস, সর্ষে চাষের এই যে চারখানা ধাপ আপনি যদি সঠিকভাবে মেনে চলেন, 4 কুইন্টাল ইজিলি কিন্তু ফলন তোলা যায়। তো আজকে আলোচনা করব ঠিক দ্বিতীয় ধাপের কথা, যে ধাপে আমরা সেচের আগে কোন সার দেব সর্ষে গাছে, সেচের পরে কোন সার দেব। ভালো করে শুনবেন, সার ব্যবস্থা এইটাই কিন্তু আপনার লাস্ট সার ব্যবস্থাপনা। তো আসুন সেটা ডিটেলস আলোচনা করি। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এরপরে কি কি হয় দেখুন, এরপরে অনেক সমস্যা দেখা দেয় আমাদের সর্ষে গাছের। একটা মারাত্মক রোগ আসে, ডাটা সাদা হয়ে শুকিয়ে গিয়ে একদম কিন্তু আপনার ফলন 50%-এর ওপরে নিচে নেমে যায়, মহামারীর মতো খুব তাড়াতাড়ি গাছগুলো মরে যায়। তো সেটা কি করে ঠেকাবেন পরে আপনাদের সঙ্গে ভিডিও তুলে দেবো। আর ফুল মুখে আমাদের যেন অধিক সংখ্যক ফুল পাই, দানা খুব সুন্দর হয়, সেটা কথা মাথায় রেখে আমরা যে স্প্রেটা করব, যখন দুই একটা করে জাস্ট ফুল ছাড়া শুরু হবে, ওপরে স্টিকটা যখন বেড়ে উঠবে, ঠিক সেই সময় যে স্প্রেটা করব সেটাও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে শেয়ার করবেন, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে লিখবেন বা একটা লাইক করবেন। তো প্রথমে জানাই আপনাদের সেচটা জমিতে কখন দেবেন। সেচ এই মুহূর্তে অধিকাংশ কৃষক মানে যারা সর্ষে চাষ করেছেন তাদের এই পর্যায়টা কেউ সেচ দিয়েছেন বা কেউ অনেকে সেচ দেবেন, এইরকম একটা কন্ডিশনে আছে। মানে প্রথম যে সেচটা আমরা দেব কতদিনের মাথায় দিতে হয়, এটাও কিন্তু আপনাদের গাছ দেখে, আপনাদেরকে বুঝুন, গাছ দেখে মোটামুটি হাতে রাখবেন 25 থেকে 30 দিনের ভিতরে আমাদের কিন্তু সেচ দিতে হবে। 25 দিনের মাথায় যেগুলো শর্ট টার্মের হয়, সেতি হয়, B9 হয়, সেগুলো 25 দিনে দিতে হয়। আর পাঞ্জাব যেগুলো আমাদের 28 থেকে 30 দিনের মাথায় দিতে হয়। আসুন এবার গাছটা দেখি।
তাহলে বুঝতে পারবেন কোন লেভেলে প্রথমে মাটিটাকে ভালো করে কুপিয়ে নেবেন, একটা নির্দিষ্ট সাইজ গ্যাপে গ্যাপে চারাগুলো রাখবেন, তারপরে আপনি জলটা দেবেন।
যে সমস্ত চাষি ভাই আপনারা এখনও সেচ দেননি তাদের জন্য দেখুন, 25 দিন যখন বয়স হবে মাটিটা কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে যাবে আর গাছগুলো এই অবস্থায় আসবে। এবার আপনার কাজ কি হবে, গাছগুলোকে মানে যেদিন সেচ দেবেন তার কদিন আগে এইভাবে কুপিয়ে সুন্দর করে ঘাসগুলো নির্মূল করতে হবে। আর গাছগুলো গ্যাপ রাখবেন এরকম, অ্যাকচুয়ালি আপনাকে সুস্থ গাছগুলো রাখতে হবে। এক একটা গাছ থেকে আরেকটা গাছ হাফ হাত, কোথাও 8 আঙুল 12 আঙুল এই রকম গড়ে রাখতে হবে। একটু কাছ থেকে গাছগুলো দেখুন, মাথার অবস্থাটা দেখুন, ফুল আসেনি, মানে জাস্ট ফুল আসার একটা সম্ভাবনা মনে হচ্ছে, এই রকম অবস্থায় আপনাকে সেচ দিতে হবে।
করার পর আপনারা ফেলে রাখুন দুদিন, মাটিটা একটু উল্টোপাল্টা হলো তো শুকাক, ঘাসগুলো মরুক, তারপরে আপনি এবার জমিতে দেবেন সার। এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সার। দেখুন কি দেবেন, সেচের আগে আমরা যে সার দেব সেটা হচ্ছে 10-26-26 এনপিকে। দেখুন 10% নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের পরিমাণ কিন্তু খুব কম, মানে 100 কেজি আপনি যদি সার দেন তাহলে সেক্ষেত্রে আপনার 10 কেজি নাইট্রোজেন পাওয়া যায়, তাই না? 10% যেটা বললাম শতাংশের হিসাবে, অর্থাৎ 50 কেজির বস্তায় মাত্র আপনার কত থাকে, 5 কেজি নাইট্রোজেন সার থাকে। তো আমার অত তো আমার দিতে হচ্ছে না, তো নাইট্রোজেনের ঘাটতি পরে পড়াবো, সেটা ভালো করে শুনবেন। তো প্রথমে আপনার 1 বিঘা 33 শতক জমিতে 10-26-26 আপনি 20 কিলো দেবেন, 20 কিলো দিয়ে জমিতে সেচ দেবেন। একটা বিষয় বাদ গেল, এবার ওই যে সারটা দিচ্ছেন না, ওর সঙ্গে আপনাকে এমন একটা উপাদান দিতে হবে যেটা গাছের আমার বৃদ্ধিকে ত্বরান্বিত করে, বৃদ্ধিকে বেশ সুন্দরভাবে উপরের দিকে তোলে। তো সেটা হচ্ছে একটা বায়োস্টিমুল্যান্ট বলতে পারেন, যার ভিতরে ফাইটোকেমিক্যাল থাকবে, যার ভিতরে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে, যার ভিতরে বৃদ্ধির সহায়ক অ্যামিনো অ্যাসিড থাকবে। তো সেটা কি, তারপরে প্রোটিন থাকবে, ভিটামিনস থাকবে। তো সেটা হচ্ছে অলউইন ওয়ান্ডার প্লাস, লাল রঙের যেটা হয় 1 বিঘাতে 1 কেজি, অথবা বায়োভিটা এক্স, অথবা সাগরিকা Z++ গ্র্যানুলি যে দানা পাওয়া যায়, সেটা আপনারা বিঘাতে মোটামুটি সাগরিকা হলে 1.5 কেজি, বায়োভিটা এক্স হলে 1.5 কেজি, আর অলউইন ওয়ান্ডার প্লাস হলে 1 কেজি সারের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে তারপরে আপনারা জল দিন। এবার জল দিলেন, জল দেওয়ার পর আরও কিছু উপাদান বাকি আছে, সেটা আপনারা কি করবেন, মোটামুটি পা ভর হওয়া পর্যন্ত, নরমে দেবেন না, আপনি হাঁটতে পাচ্ছেন, মাটিতে রস থাকবে, ঠিক সেই রকম অবস্থায় মোটামুটি সেচ দেওয়ার 3 থেকে 4 দিন, জমি ভেদে একটু পার্থক্য হয়, তো সেই রকম অবস্থায় আপনার জমিতে কিন্তু ইউরিয়া ছেটাতে হবে।
ইউরিয়া, আর একটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট, দুটো মেশাতে হবে। তো 1 বিঘা 33 শতক যদি জমি হয়, আপনি 8 কেজি মতো ইউরিয়া দিন। ক কেজি? 8 কেজি। 46% নাইট্রোজেন, র নাইট্রোজেন আপনি পাচ্ছেন। আর গাছ যেন খুব তাড়াতাড়ি খেতে পারে, যেটা আপনার অ্যামোনিয়াম সালফেট আছে, অ্যামোনিয়াম এবং সালফেট যার ভিতরে আছে, 20% ওর ভিতরে নাইট্রোজেন থাকে, 23% সালফার থাকে। তো সালফার সর্ষে গাছ কিন্তু খুব পছন্দ করে। তো এই অ্যামোনিয়াম সালফেট আপনারা কতটুকু দেবেন? এটা দেবেন হচ্ছে 7 কেজি, 8 আর 7 15 কেজি। গাছ আপনি চিনতে পারবেন না, কালো সবুজ, কালচে সবুজ হয়ে উপরে উঠবে। আর গাছের গ্রোথ দেখবেন, এই যে সারগুলোর কথা বললাম, গাছের গ্রোথ কিন্তু অন্য রকমের হবে। তো 46% নাইট্রোজেন ইউরিয়ার ভিতরে ছিল, অ্যামোনিয়াম সালফেটের ভিতরে আপনার অ্যামোনিক্যাল ফর্মের যে নাইট্রোজেন ছিল সেটা হচ্ছে আপনার 20%, আর একটা হচ্ছে সালফার ছিল 23%। আর পরিমাণটা তো বলে দিলাম, ওপরে ছিটিয়ে দিন। দুদিন পর থেকেই ওই যে অ্যামোনিয়াম সালফেট দিলেন, খাওয়া শুরু করবে, আর ইউরিয়া 3 থেকে 4 দিন বাদে থেকে খাওয়া শুরু করবে। এই সার ব্যবস্থাটা আপনার করে দিন। এবার বাংলাদেশের চাষি ভাই আপনারা কি দেবেন? বাংলাদেশে আপনারা দেবেন হচ্ছে, দেখুন 15 15 20 8। আমরা এদিকে কি বললাম 10 26 26, আপনারা দেখুন 15 20, এই 15 15 20 8, ভালো কম্বিনেশন না? 15% নাইট্রোজেন, 20% ফসফরাস, আর ওদিক 20% পটাশ। পটাশ কিন্তু এই সময় কিন্তু খুব লাগবেই। আমরা 10 26 দিয়েছিলাম, 10 26 26, 26% আপনার পটাশ ছিল, আর আপনাদের 20% পটাশ যাচ্ছে। তো পটাশটা দিতে হবে কি করতে, না হলে তো আমার গাছে বেশি পাতা হয়ে যাবে, গাছে স্ট্রেংথ থাকবে না, জড়িয়ে যাবে। দেখবেন ফল যখন ভার হবে না তখন জড়িয়ে যাবে। তো এই জন্য আপনারা অবশ্যই পটাশযুক্ত সার, এই সময় কোনো প্রকারের ডিএপি দেবেন না, 14 35 14 দেবেন না, 12 32 16 দেবেন না, 10 26 26ই দেবেন। দানাটা দেখবেন ভালো হবে। তো বাংলাদেশে আপনাদের বললাম 15 20 20 8, কোন সারের ভিতরে আছে? এসিআই ক্রপের রত্ন সারের ভিতরে আছে। এটা দানাদার আকারে আছে, আপনারা ওখানে 20 থেকে 25 কেজি দিয়ে দেবেন।
এই সার আর একটা এক্সট্রা উপাদান পাবেন, সেটা কি জানেন? সেটা হচ্ছে সালফার, যেটা সর্ষে গাছ পছন্দ করে। 8% সালফারের ভিতর দেওয়া আছে।
আর সেচের পরে ইউরিয়া যেটা বললাম আর অ্যামোনিয়াম সালফেট যেটা বললাম, আপনার দিন সেম কাজ পাবেন। আর বাংলাদেশে আর একটা জিনিস বাদ গেল, যেটা আমরা all in wonder plus, Biovita X, Sagarika বললাম, আপনার ওখানে মিরাকেল গ্রোথ ব্যবহার করুন। 8 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। তো গাছে যখন ফুল আসবে না, ফল গঠন হবে, ওই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু খুব সাহায্য করবে দানাটা গঠন হতে, ফলটা বড় করতে, গাছে রোগ মুক্ত রাখতে।
একটা কথা বলি, আপনারা এই ভুলটা কিন্তু করবেন না। এখানে দেখুন কি পরিমাণে শিকড় ছেড়েছে। উপরে যে আপনাদের অ্যামোনিয়াম সালফেট দিতে বললাম না আর ইউরিয়া দিতে বললাম, সেটা গাছ কিন্তু খুব সুন্দর এবং তাড়াতাড়ি খাবে, সারের কোনো অপচয় হবে না। কিন্তু আপনারা যদি ভুল করে মানে
নাইট্রোজেন মানে ইউরিয়া এবং অ্যামোনিয়াম সালফেট যদি দিয়ে দেন কিসের সঙ্গে, ওই যে প্রথমে সেচের আগে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার সারটা অপচয় হবে। ইউরিয়া খুব তাড়াতাড়ি জলে গলে, মানে অতিশয় জলে দ্রব্য। এবার যখন আপনার টানা সেচ দিচ্ছেন না, ইউরিয়াটা গুলে একদম মাটির নিচে চলে যাবে, অনেকটা গভীরে চলে যাবে, যেটা শিকড়ের আওতার বাইরে চলে যাবে, যেটাকে লিজ ডাউন বলে। এইভাবে সারগুলোর অপচয় হয়। তো অ্যামোনিয়াম সালফেট এবং ইউরিয়া অতিশয় দ্রাব্য হওয়ার কারণে প্রথমে দিতে নেই। এইরকম ভেজা মাটিতে আপনি যখন দেবেন, শিকড় বাইরে বেরিয়ে আসবে, তবে খুব সুন্দরভাবে গাছগুলো গ্রহণ করবে সার, আর 100% আপনার কিন্তু কাজ পাবেন। এই দেখুন স্টিক ওঠা এখনও শুরু হয়নি, তো স্টিক উঠবে কয়েকদিনের ভিতরেই স্টিক উঠবে। তার আগে গাছগুলো দেখবেন সার খেয়ে ঠিক এই টাইপের হয়ে যাবে। তো এই গাছটা একটা অন্য বীজ চলে এসছে।
তো যাই হোক, এই ছিল সার ব্যবস্থাপনা। সম্পূর্ণ আপনারা এই পরিচর্যাটা করুন। এরপরের পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নিশ্চিত আপনি ভালো ফলন পাবেন। জাত যদি ঠিক থাকে, আপনার যদি বপন করার বীজ বপনের সময়টা যদি ঠিক থাকে, মাটিটা আগে যেভাবে তৈরি করতে বলেছিলাম আপনাদের প্রথম ভিডিওতে, ঠিক সেইভাবে যদি করে থাকেন, নিশ্চিত 4 কুইন্টালের উপরে আপনি ফলন পাবেন। তো ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখলেন তার জন্য ধন্যবাদ। পরের পরিচর্যায় আবার আপনাদের সঙ্গে তুলে ধরবো সর্ষে চাষের এই ভিডিও নিয়ে।